আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা hamsterkombat 50 লাখ কয়েন কীভাবে ফ্রিতে মাইনিং করব, তো চলুন শুরু করা যাক। তো আমরা আজকে যেমন আজকের আপডেট দিয়েছি, এখানে তিনটা, এখানে 10 লাখ কয়েন ফ্রিতে নেওয়া হয়ে গেছে, তো এটা আমাদের শেষ। তো আমরা এখন মাইনিংয়ে চলে যাব, 50 লাখ কয়েন কীভাবে ফ্রিতে নেব। তো এর জন্য আমরা মার্কেটে যাব। মার্কেটে আসার পরে আমরা নিচের দিকে আসবো। অবশ্যই আসার পরে অবশ্যই আমরা ডেরিভেটিভস এখানে ক্লিক করব, একটি এখানে গো অ্যাহেড ক্লিক করব, একটু ওয়েট। দেখুন একটি হয়ে গেছে আমাদের মোটামুটি, দেখুন একটি হয়ে গেছে, এই যে একটি হয়ে গেছে। এবং দ্বিতীয় নাম্বারটি অবশ্যই আমরা ক্লিক করব, প্রেডিকশন মার্কেট এখানে ক্লিক করব, জাস্ট এখানে গো অ্যাহেড ক্লিক করব। ক্লিক করে এখানে দ্বিতীয় নাম্বারটি পূরণ হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে। এখানে দ্বিতীয় নাম্বার, এখন তৃতীয় নাম্বারটি আমরা PRTM এ ক্লিক করব, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা ওখানে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসব, এখানে নেই। নিচের দিকে আসার পরে আমরা ওখানে নেই, লিগালে আছে, তো আমরা লিগালে ক্লিক করব। এখন লিগালে ক্লিক করার পর লাইসেন্স জাপান আমরা ওইখানে ক্লিক করব। এই যে লাস্টের দিকে আছে, এখানে লাইসেন্স জাপানে ক্লিক করলাম। এই যে দেখুন 50 লাখ কয়েন, কংগ্রাচুলেশন। আমরা এখানে একটা স্ক্রিনশট করে রাখবো, 50 লাখ কয়েন কীভাবে ফ্রিতে নিতে হয়, সুন্দরভাবে আমাদের হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পারলেন 50 লাখ কয়েন কীভাবে ফ্রিতে নিতে হয়, আমরা নিয়ে নিলাম আজকে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করতে বলবেন না। আর আপনার বিস্তারিত জানতে টেলিগ্রাম লিঙ্কে জয়েন হতে পারেন, অবশ্যই অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হন এবং দ্রুত আপডেট পেতে। তো আমরা এখানে টেক the প্রাইসে ক্লিক করব, এখানে ক্লিক করে 50 লাখ নিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমরা 50 লাখ নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। Thank you so much.